6টায়।
Bangladesh Betar Barishal. এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। Bangladesh Betar Barishal, বিকেল ৫টা ১০ মিনিট। স্থানীয় খবর পড়ছি কলি দেবনাথ। বিশ্বের অন্যান্য স্থানের মতো দেশে গতকাল বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। ১৯৮৯ সালে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির গভর্নিং কাউন্সিল জনসংখ্যা ইস্যুতে গুরুত্ব প্রদান এবং জরুরি মনোযোগ আকর্ষণের লক্ষ্যে বিশ্বব্যাপী ১১ জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালনের সিদ্ধান্ত নেয়। ১৯৯০ সালের ১১ জুলাই প্রথমবারের মতো ৯০টি দেশে বিশ্ব জনসংখ্যা দিবস উদযাপিত হয়। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। দেশব্যাপী সরকারি ও বেসরকারি বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করে। ভোলার চরফ্যাশন উপজেলার জুলাই গণ অভ্যুত্থানে নিহত ও আহত পরিবারের সদস্যদেরকে অর্থ সহায়তা প্রদান উপলক্ষে গতকাল এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল প্রধান অতিথি ছিলেন। প্রধান আলোচক ছিলেন জেলা জামায়াতের ইসলামীর আমির মাস্টার জাকির হোসেন। বিশেষ অতিথি ছিলেন জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম, সেক্রেটারি মাওলানা হারুনা রশিদ ও উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা আবুল কাশেম। আলোচনা শেষে চরফ্যাশনের ১৩ শহীদ পরিবার ও ১৫ আহত ব্যক্তির মাঝে উপজেলা জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আর্থিক অনুদান প্রদান করা হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকায় বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ এবং উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টির প্রভাবে দেশের বিভিন্ন জেলায় ৭২,০০০-এরও বেশি হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল অঞ্চলের কোথাও কোথাও অস্থায়ী জলাবদ্ধতার কারণে আউশ, আমন বীজতলা, বোনা আমন, পাট, শাকসবজি, ফলবাগান, পান ও তরমুজ সহ বিভিন্ন ফসলের ক্ষেত ডুবে গেছে। কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, পাবনা, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, নড়াইল, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা এবং শরীয়তপুর সহ ২১টি জেলায় মোট ৭২,০৭৬ হেক্টর জমির বিভিন্ন ফসল প্রাথমিকভাবে পানিতে তলিয়ে গেছে। এর মধ্যে কুমিল্লায় ১১,৫৯০ হেক্টর, নোয়াখালীতে ৭,৮০৬ হেক্টর এবং ফেনীতে ১,৬৫৫ হেক্টর জমির ফসল পানিতে নিমজ্জিত হয়েছে। তবে বৃষ্টিপাত কমে যাওয়ায় এর হার আস্তে আস্তে কমছে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। বরিশালে কবি আল মাহমুদের জন্মবার্ষিকী উপলক্ষে নগরীর সদর রোডের একটি পত্রিকা অফিস কার্যালয়ে গতকাল এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক সংগঠন শেকড় সাহিত্য সংসদ আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সহ সভাপতি কবি আল হাফিজ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি নয়ন আহমেদ। এ সময় সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এবং কবি সাহিত্যিকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, 1936 সালের 21 জুলাই ব্রাহ্মণবাড়িয়া মৌরাইলে কবি জন্মগ্রহণ করেন এবং 2019 সালের 15 ফেব্রুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি ঝালকাঠির রাজাপুর উপজেলা শাখার উদ্যোগে গণমাধ্যম কর্মীদের সাথে এক মতবিনিময় সভা গতকাল মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সভায় জেলার প্রধান সমন্বয়ক, যুগ্ম সমন্বয়ক, উপজেলার প্রধান সমন্বয়ক সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় উপজেলা নবগঠিত কমিটির নেতৃবৃন্দের পরিচিতি এবং দলীয় দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক লক্ষ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা ব্যক্ত করা হয়। ঢাকার মিটফোর্ড হাসপাতালে 3 নম্বর ফটক এলাকায় চাঁদা না দেয়ায় পৈশাচিকভাবে পাথর মেরে ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তাকে নৃশংসভাবে হত্যায় গ্রামের বাড়ি বরগুনা সদর উপজেলার 7 নম্বর ঢলুয়া ইউনিয়নের ইসলামপুর গ্রামে চলছে স্বজনদের আহাজারি। পাথর মেরে শুধু সোহাগকে নয়, যেন মেরে ফেলা হয়েছে গোটা পরিবারকে। গতকাল সকালে ঢাকা থেকে নিহতের লাশ নিয়ে আসা হয় বরগুনায়। পরে ইসলামপুর নামক এলাকায় তার মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। গ্রামের সজ্জন এবং দানশীল হিসেবে পরিচিত সোহাগের নারকীয় হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি স্বজন এবং এলাকাবাসীদের। ডেঙ্গুতে গত 24 ঘণ্টায় বরগুনা জেলায় নতুন 68 জন আক্রান্ত হয়েছে। এই নিয়ে এই জেলায় মোট 3851 জন আক্রান্ত হয়। সিভিল সার্জন কার্যালয় সূত্র জানিয়েছে, নতুন আক্রান্তদের মধ্যে সদর উপজেলার সর্বোচ্চ 48 জন, আমতলীতে 3, বেতাগীতে 1, বামনায় 2, পাথরঘাটায় 13 এবং তালতলী উপজেলায় 1 জন শনাক্ত হয়েছে। বর্তমান জেলায় বিভিন্ন হাসপাতালে 187 জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন। এছাড়া জেলায় ডেঙ্গুতে আক্রান্ত মোট 31 জনের মৃত্যু হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।
Bangladesh Betar Barishal.